সংসদ সদস্য আনোয়ারুল আজিম হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার শিলাস্তি রহমানের গ্রামের বাড়িতে গিয়ে পরিবারের কাউকে পাওয়া যায়নি। এলাকাবাসী জানালেন, শিলাস্তি পরিবার রাজধানীর উত্তরায় থাকেন, বছরে দু একবার গ্রামের বাড়িতে আসেন। শিলাস্তি রহমানের গ্রামের বাড়ি টাঙ্গাইলের নাগরপুর উপজেলার ধুবুরিয়া ইউনিয়নের পায়সানা গ্রামে। ওই গ্রামে আরিফুল ইসলামের বড় মেয়ে শিলাস্তি। পেশায় কাপড় ব্যবসায়ী আরিফুল সপরিবারে ঢাকায় থাকেন। বছরে দু একবার গ্রামে গেলেও বাড়িতে খুব কম সময় থাকতেন বলে এলাকাবাসী জানান। নাগরপুর উপজেলা সদর থেকে প্রায় ৬ কিলোমিটার দক্ষিণে শিলাস্তিদের গ্রাম পায়সানা। এলাকায় শিলাস্তিদের বাড়িটি মিয়াবাড়ি নামেই পরিচিত। মিয়াবাড়ির নাম বলতেই একজন ভ্যান চালক জানালেন কোন পথে যেতে হবে। তার কথা মতো ধুবুরিয়া চৌরাস্তা পর্যন্ত ইট বিছানো পথ ধরে মিয়াবাড়িতে যেতে হয়। বাড়ির কাছে গাছতলায় তিনজন নারীকে দাঁড়িয়ে থেকে কথা বলতে দেখা গেল। শিলাস্তিদের বাড়ি কোনটা জানতে চাইলেই দেখিয়ে দেন। শিলাস্তির গ্রেপ্তারের বিষয়টি তারা জানেন, সেটিও জানালেন। বাড়িতে ঢুকে দেখা গেল শিলাস্তিদের টিনের ঘরে তালা ঝুলছে। পাশেই দোতলা একটি নির্মাণাধীন ভবন। দরজা জানালার কাজ শেষ হলে ভেতরে কোনো আসবাব দেখা যায়নি। পাশের বাড়িতে বসবাস করেন শিলাস্তির দাদা সেলিম মিয়া। শিলাস্তির ব্যাপারে জানতে চাইলে তিনি বলেন, দুই বোনের মধ্যে শিলাস্তি বড়, তার জন্ম ঢাকায়। তারা রাজধানীর উত্তরা এলাকায় বসবাস করেন, তবে উত্তরার কোন সেক্টরে থাকেন জানেন না। বছরে দু একবার গ্রামের বাড়িতে আসেন, কিন্তু দু একদিনের বেশি থাকেন না। তার নাতি শিলাস্তি হত্যাকাণ্ডে জড়িত থাকলে তার সর্বোচ্চ শাস্তি চেয়েছেন তিনি। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য ১২ মে কলকাতায় গিয়ে গোপাল বিশ্বাস নামে এক বন্ধুর বাসায় ওঠেন। পরদিন দুপুরে ওই বাসা থেকে বের হওয়ার পর তিনি নিখোঁজ ছিলেন। ঢাকা ও কলকাতার পুলিশ বলছে, ১৩ মে বেলা ৩টা ১০ মিনিটে কলকাতার নিউ টাউনের অভিজাত আবাসিক এলাকার সঞ্জীবা গার্ডেন্সের ফ্ল্যাটে প্রবেশের পর সেখান থেকে আর বের হতে দেখা যায়নি আনোয়ারুলকে। সেই রাতেই তাকে হত্যা করা হয়।